আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব কুরবানির অন্যতম একটি বিষয় নিয়ে, যেই প্রশ্নটি আমাদের অনেকের মনেই উকি দেয়, গোশত ৩ ভাগে ভাগ না করলে কুরবানি বিশুদ্ধ হবে কি? চলুন কোরআন ও সুন্নাহ এই বিষয়ে কি বলে আজকে আমরা জেনে নেই। প্রাপ্তবয়স্ক ও স্বাভাবিক জ্ঞানসম্পন্ন যে কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তার জন্য কুরবানি করা ওয়াজিব বা আবশ্যক। অর্থাৎ কেউ যদি ৭.৫ ভরি স্বর্ণ বা ৫.৫২ ভরি রূপা অথবা এর সমপরিমাণ নগদ টাকা কিংবা সম্পদের মালিক হলে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করা আবশ্যক। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর কোরবানির পশুর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এভাবেই তিনি সেসবকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো। এজন্য তিনি তোমাদের হেদায়েত দান করেছেন। সুতরাং তুমি সৎকর্মশীলদেরকে সুসংবাদ দাও। সূরা হাজ আয়াত ৩৭। এক্ষেত্রে কুরবানির পশু যেমন সুস্থ হতে হবে, তেমনি রোগাক্রান্ত হওয়া চলবে না। এমনকি কানা খোড়া পশু দিয়ে কুরবানি দেওয়া উচিত নয়। শরীয়তে কুরবানির পশুর গোশত ৩ ভাগে ভাগ করার বিধান রয়েছে। তবে প্রশ্ন হলো, কেউ যদি কুরবানির গোশত ৩ ভাগ না করে তবে কি তার কুরবানি বিশুদ্ধ হবে? পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা কুরবানির গোশত বন্টনের বিষয়ে এরশাদ করেছেন, যেন তারা নিজেদের কল্যাণের স্থানগুলোয় হাজির হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যে রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনগুলোয় আল্লাহর নাম স্মরণ করতে পারে। অতঃপর তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রদেরকে খেতে দাও। সূরা হজ আয়াত ২৮। ইসলামী স্কলার শায়খ আহমদুল্লাহর মতে সূরা হাজের এই আয়াত থেকে কুরবানির পশুর গোশত ৩ ভাগে ভাগ করার নির্দেশনা পাওয়া যায়। এজন্য বেশিরভাগ ওলামা একরাম কুরবানির পশুর গোশত ৩ ভাগে ভাগ করাকে মুস্তাহাব বা উত্তম বলেছেন, যার মধ্যে একটি ভাগ নিজের জন্য এবং আরেকটি ভাগ প্রতিবেশী, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের খাওয়ানোর জন্য। এছাড়া আরেকটি ভাগ গরিব ও অভাবী মানুষদের মধ্যে বন্টন করতে হয়। জনপ্রিয় এই স্কলার আরও বলেন, যদি কুরবানির পশুর গোশত পুঙ্খানুপুঙ্খভাবে ৩ ভাগে ভাগ করতে না পারেন বা নিজের ভাগ একটু বেশি রয়ে যায় অথবা গরিব অভাবীদের মধ্যে একটু কম দান করেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ পুঙ্খানুপুঙ্খভাবে ৩ ভাগে ভাগ করা আবশ্যক নয়। তবে এক্ষেত্রে কুরবানির গোশত ৩ দিনের বেশি রাখা যাবে কি না এ নিয়ে অনেকের মধ্যেই ধোঁয়াশা কাজ করে।
মূলত সহিহ বুখারীর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩ দিনের বেশি কুরবানির গোশত রাখতে নিষেধ করেছেন, কিন্তু বিভিন্ন হাদিসে স্পষ্টভাবে এসেছে নবীজি পরবর্তীতে এই বিধান রহিত বা বাতিল করেছেন। ফলে কুরবানির পশুর গোশত ৩ দিনের বেশি সময় ধরে রেখে খেলেও সেটি জায়েজ।